আপনার জন্ম যদি এপ্রিল মাসে না হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়, আপনি স্কিপ করতে পারেন। আর যদি আপনার জন্ম এপ্রিল মাসে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনারই জন্য, কারণ আজকের ভিডিওতে আমি এপ্রিল মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের চরিত্র, প্রকৃতি, অর্থভাগ্য এবং স্বাস্থ্যভাগ্য কেমন হয় তা নিয়ে আলোচনা করব। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। তাহলে শুরু করা যাক আজকের মূল ভিডিও। এপ্রিল মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকারা দুইটি রাশির অধীনে এদের চরিত্র, অর্থভাগ্য, স্বাস্থ্য গঠন হয়ে থাকে। এই দুইটি রাশি হল মেষ এবং বৃষ। উনিশ এপ্রিলের ভিতরে জন্ম নেওয়া জাতক জাতিকাদের থাকে মেষ রাশি এবং কুড়ি থেকে তিরিশে এপ্রিল জন্ম নেওয়া জাতক জাতিকাদের হয় বৃষ রাশি। তাই দুই রাশিরই বৈশিষ্ট্য কিছু কিছু থেকেই যায়। এই মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা প্রবল ইচ্ছাশক্তি থাকবে, দৃঢ়তা এবং মন্ত্রের সাধনের জন্য প্রচণ্ড আকর্ষণ বা ইচ্ছা শক্তি থাকবে। এরা হয়ে থাকে জাত লড়াকু, অর্থাৎ লড়াই করার জন্যই যেন এদের জন্ম। সাধারণভাবে কোনো কিছুর ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনার ক্ষেত্রে এই সময়ে জন্মগ্রহণ করা জাতক জাতিকারা বেশ প্রতিভার অধিকারী হয়ে থাকে। বড় ব্যবসা যাতে প্রচুর পরিমাণে লোক নিযুক্ত থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এমন কাজে এপ্রিল মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরাই নিযুক্ত থাকেন। এই সময়ে জন্মগ্রহণ করা ব্যক্তিরা অত্যন্ত স্বাধীন চেতা ধরনের হয়ে থাকে, অর্থাৎ এরা সব কিছুতেই স্বাধীন থাকতে চান এবং সবসময় নিজের মতে সব কিছু করতে চান। যদি কেউ এদেরকে বাধা দেয় তাহলে তারা তখনই তাদের জন্য সেই জায়গাটা ছেড়ে দেন এবং সেখান থেকে বেরিয়ে আসেন, খুব একটা ঝামেলায় জড়াতে চান না। বস্তুতান্ত্রিক সাফল্য বা ক্ষমতা সম্পর্কীয় কোনো বিষয়ে এমন কোনো উচ্চতা নেই যা এই সময়ে জন্মগ্রহণ করা জাতক জাতিকারা পৌঁছাতে পারেন না। অবশ্য যদি তারা মাথা ঠান্ডা রেখে চলতে পারেন। সাফল্য কিন্তু মাঝে মাঝেই এদের সব কিছু নাশ করে দিতে পারে, কারণ প্রশংসা এবং চাটুকারিতা এদের মাথা ঘুরিয়ে দেয়।
এপ্রিল মাসে জন্ম নেওয়া জাতক জাতিকারা হয় মানসিকভাবে প্রাণবন্ত এবং অফুরন্ত উচ্ছ্বাস থাকে তাদের ভিতরে। সবসময় তাদের মস্তিষ্কে নতুন পরিকল্পনা বা মৌলিক চিন্তা কাজ করতেই থাকে। তারা নিজের মত ছাড়া অন্য লোকের মতামতের খুব একটা মূল্য দেন না। তবে বাস্তবতা এবং কঠিন যুক্তিতর্কের মাধ্যমেই এই ধরনের লোকজনকে টলানো যেতে পারে। এদের মধ্যে সতর্কতা ভাব একটু কম, কারণ চরিত্রগতভাবে চিন্তার এবং কাজে এরা হঠকারী। সব কিছুতেই বাড়াবাড়ি যেন এদের এক ধরনের স্বভাব। কথাবার্তায় বড় বেশি খোলামেলা, স্পষ্ট এবং চাতুর্যের অভাবে অনেক শত্রুর সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থেকেই যায়। এরা অত্যন্ত উচ্চাভিলাষী এবং সাধারণভাবে এরা জীবনে সাফল্য লাভ করে থাকে অন্যান্য মাসের জাতক জাতিকাদের তুলনায়। এই সময়ে জন্মগ্রহণ করা কোনো ব্যক্তি যদি নিচু শ্রেণীর হয়ে থাকে, তাহলে তার উদ্দেশ্য সিদ্ধির জন্য যে কোনো খারাপ কাজই করুক না কেন তার কাছে সেটা খারাপ মনে হয় না। প্রভু হিসেবে তারা পাশবিক, নৃশংস এবং সচরাচর অপঘাতে প্রাণ হারান। তবে এই সময়ে জন্মগ্রহণ করা উচ্চ শ্রেণীর কোনো ব্যক্তি হয়ে থাকলে তারা হন অত্যন্ত সৎ, কিন্তু নিয়মানুবর্তিতা খুব কঠোরভাবে অনুসরণ করেন এবং অধীনস্থদের কাছ থেকে পাওনা গণ্ডা সব কাজ বুঝে নেন। এই সময়ে ব্যক্তিরা সবসময় চান যে তাদেরকে যেন গৃহে, ব্যবসায় বা বৃত্তিতে সবাই যেন তাদের প্রধান বলে মনে করেন। সাধারণভাবে এই সময়ে যারা জন্মগ্রহণ করেছে তারা স্নেহপ্রীতির ব্যাপারে নানা রকম কষ্ট পেয়ে থাকেন। তারা সচরাচর নারী জাতিকে বুঝতে পারেন না এবং তাদের সংস্পর্শে এলে বহু মারাত্মক ভুল করে বসেন। পুরুষ বা নারী যাই হোক না কেন, আপনার জীবনে সবচেয়ে আনন্দ আসবে কর্ম থেকে এবং বাধা বিঘ্ন অতিক্রম করা থেকে। বছরের এই অংশটি অর্থাৎ এপ্রিল মাসটিকে মঙ্গলের ঘর, রবির তুঙ্গি বলা হয়ে থাকে, যার ফলে সব অগ্নি শক্তি এবং মঙ্গলের ভয়হীনতা এই সময়ে জন্মগ্রহণ করা ব্যক্তিদের উদ্বুদ্ধ করে। এপ্রিল মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকারা কিন্তু গভীরভাবে সক্রিয়, গুরুত্বপূর্ণ এবং জোরালো। এই ধরনের চরিত্রের অসম্ভব শক্তি কিন্তু থেকেই যায়। বিপদের মুখেও এরা আশাবাদী থাকেন এবং যে কোনো আপৎকালীন অবস্থা মোকাবেলা করতে সক্ষম। সত্যি যদি সাফল্যের দিকে এদের নজর থাকে তবে এদের হঠকারিতা ত্যাগ করা উচিত।
কারণ সত্যিকারের বিতর্কেও কেন্দ্র বিবেচনা না করে তারা যুদ্ধে অবতীর্ণ হন এবং প্রায়ই দেখা যায় যে তারা ভুল দিকটা নিয়ে লড়াই করছে। তারা মন স্থির করেন তাৎক্ষণিক তাৎপর্য ভেবে দূরের দিকে দৃষ্টি না দিয়ে। তাই তাদেরকে অবশ্যই দূরের দিকে দৃষ্টি না দিয়ে কাছের দিকে দৃষ্টি দিয়ে বিচার বিশ্লেষণের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত। তবে একে ঠিক দূরদৃষ্টির অভাবও বলা যায় না। বিশেষ মুহূর্তের বাসনাই তাদের প্রভাবিত করে বেশি। যদিও এদের সহজাতভাবে নেতা হওয়ার ক্ষমতা থাকে, গঠন করবার মতো ক্ষমতা থাকে এবং এরা কিন্তু বস্তুনিষ্ঠ, আগ্রহী এবং অনেক উচ্চাভিলাষী, অর্থাৎ এদের আকাঙ্ক্ষা থাকে অনেক উঁচু পর্যায়ের। সব রকম প্রচলিত বিধি নিয়মানুবর্তিতা এদের স্বভাব বিরুদ্ধ। সাধারণভাবে পারিবারিক জীবন খুব বেশি একটা সুখের হয় না, যদি না ভাগ্যক্রমে এমন সঙ্গীর দেখা পান যারা এদের পরিকল্পনা এবং ইচ্ছের কাছে নিজেকে বিলীন করে দিতে রাজি থাকেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা দেখা যায়, এপ্রিল মাসে জন্ম নেওয়া জাতক জাতিকাদের এমন কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই যা তারা জীবিত অবস্থায় পূরণ করে যেতে পারেন না। অর্থাৎ তারা সব ধরনেরই আশা কিন্তু পূর্ণ করে যেতে পারেন এই পৃথিবী থেকে, যা অন্যান্য মাসের জাতক জাতিকাদের ক্ষেত্রে কমই দেখা যায়। এবার আমি বলবো এপ্রিল মাসে জন্ম গ্রহণ করা জাতক জাতিকাদের অর্থভাগ্য। এপ্রিল মাসটি মঙ্গল গ্রহের পরিচালনাধীন বলে, রবির তুঙ্গি ক্ষেত্র বলে এই মাসের জাতকদের সাধারণত অর্থ রোজগার করবার বেশ ভালোই ক্ষমতা থাকে, যেখানে পুরো মাত্রায় তাকে কিন্তু জরুরি সব বিষয়ে ঝোঁকের মাথায় কাজ করে ফেলবার সম্ভাবনাও কিন্তু এদের থাকে এবং নজরে কোনো বড় অর্থনৈতিক পরিকল্পনাও থাকে। পরে এরা ফলাফলের কথা বিবেচনা করে তাতে ঝাঁপ দেন। অর্থ সঞ্চয়ের ব্যাপারে এই ধরনের জাতক জাতিকারা বেশ দৃঢ়তার পরিচয় দেন। এই সময়ে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু অনেক সময় মামলা মোকদ্দমায় জড়িয়ে যেতে পারে এবং আইনের দ্বারা কিন্তু তারা সৌভাগ্যবান খুব কমই হয় এবং অর্থের কিন্তু নাশও হতে পারে। এবার বলবো স্বাস্থ্য নিয়ে। এপ্রিল মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের মঙ্গলের সবল প্রভাব থাকার কারণে শারীরিক সুস্থ এবং অসীম প্রাণশক্তি থাকে, কিন্তু এই অসীম প্রাণশক্তির জন্যই তারা অতি অল্প পরিশ্রম করে নানা ধরনের ব্যাধি কিন্তু টেনে আনেন। তাদের প্রচেষ্টা কঠিন, প্রতিকূলতার সম্মুখীন হয়ে তারা ঠিক সুযোগ না বুঝে কাজ করাই প্রায়ই হতাশার সম্মুখীন হয়, যার কারণে অসহিংসতা এবং খিটখিটে হতে দেখা যায়, যার কারণে স্নায়বিক ক্লান্তি এবং চিন্তা শক্তির অসারতা কিন্তু দেখা দেয় এবং পেটের বা লিভারের নানা অসুখ কিন্তু হতে পারে।
বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এপ্রিল মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু খুব বেশি যত্নশীল নন এবং তাদের উচিত হচ্ছে শান্ত জীবনযাপন করা এবং মাত্রা না ছাড়ানো। এই সময়ে ব্যক্তিদের ঘরের বাইরে ব্যায়াম করা উচিত বা ঘরের ভিতরে থেকেই ব্যায়াম করা উচিত। মদ্যপান বা কোনো উত্তেজক মাদক দ্রব্য গ্রহণ করা একেবারেই উচিত হবে না, কারণ এই ধরনের জাতক জাতিকারা খুব ভাব আবেগপ্রবণ হয়ে থাকে। তাদের চরিত্রের নিয়ন্ত্রণ কিন্তু খুবই জরুরি। এই সময়ে জন্মগ্রহণ করা জাতক জাতিকারা কিন্তু মাথার দিক দিয়ে বেশ ধরনের সমস্যায় ভুগে থাকেন। বিভিন্ন ধরনের অসুখ বিসুখ কিন্তু তাদের লেগেই থাকে, যেমন দাঁতে সমস্যা, কানে সমস্যা, চোখে ব্যথা, মাথায় রক্ত ওঠা, মাথা ধরা ধরা এই ধরনের কিছু রোগে। এই সময়ে জন্মগ্রহণ করা ব্যক্তিরা বেশিরভাগ সময়ে শরীরের অন্যান্য অঙ্গের থেকে মাথার অংশে বেশি আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে। ভিডিও যদি এই পর্যন্ত আপনি দেখে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই আপনার ভালো লেগেছে, তাই এই ভিডিওর জন্য প্লিজ একটা লাইক করে দিন, কারণ আপনার এই লাইকটি আমার পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা। এবার আমি বলবো এই সময়ে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের গভীর বন্ধুত্ব কাদের সঙ্গে হয়ে থাকে। সাধারণত যেই মাসে জন্মগ্রহণ করে সেই মাসের জন্মানো জাতক জাতিকাদের প্রতি তাদের একটি আন্তরিক টান থেকেই থাকে। তাছাড়াও তার রাশিচক্রের বিপরীত দিকে যেই রাশিগুলো থাকে সেই রাশিগুলোর ভিতরেও কিন্তু একটা গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক লক্ষ্য করা যায়, যেমন মেষ রাশির ক্ষেত্রে তুলা এবং বৃষ রাশির ক্ষেত্রে বৃশ্চিক রাশি। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তীতে এরকম আরও ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। সবাইকে ধন্যবাদ।